আড়াই হাজার বছর আগে হিমালয়ের পাদদেশে রোহিণী নদীর তীরে গড়ে উঠেছিল এক শান্তিপূর্ণ জনগোষ্ঠী শাক্যগণ। এরা ছিল ক্ষত্রিয় বর্ণের অধিবাসী এবং সাধারণত রাজতন্ত্র নয়, বরং গণনায়কতন্ত্র পদ্ধতিতে সমাজ পরিচালনা করত। শাক্যদের রাজধানী ছিল কপিলাবস্তু, যার নামকরণ করা হয়েছিল যুক্তিবাদী ঋষি কপিলের নামে। এই শাক্য গোষ্ঠীর রাজা ছিলেন শাক্যরাজ জয়সেন। তার শাসনামলে পাশের কলীয় রাষ্ট্রের রাজধানী ছিল দেবদহ, যার রাজা ছিলেন অঞ্জন। শাক্যরাজ জয়সেনের পুত্র সিংহহনু ছিলেন শাক্যদের মধ্যে একজন বিশিষ্ট নেতা। তিনি কলীয় রাজা অঞ্জনের কন্যা কাত্যায়নীকে বিবাহ করেন। এই দম্পতির ঘরে জন্ম নিয়েছিল পাঁচ পুত্র: শুদ্ধোদন, ধৌতোদন, শাক্যধন, শুক্লোদন ও অমিতোদন এবং দুই কন্যা অমিতা ও প্রমিতা। অপরদিকে দেবদহরাজ অঞ্জনেরও ছিল দুই পুত্র দণ্ডপাণি ও সুপ্রবুদ্ধ এবং দুই কন্যা মহামায়া ও মহাপ্রজাপতি গৌতমী। জ্যেষ্ঠ পুত্র হিসেবে সিংহহনুর পর রাজ্য পরিচালনার দায়িত্ব পান কুমার শুদ্ধোদন। তিনি দেবদহরাজ অঞ্জনের বড় কন্যা মহামায়াকে বিবাহ করেন। প্রাথমিকভাবে এই দম্পতির কোনো সন্তান না থাকায় বংশ রক্ষার স্বার্থে শুদ্ধোদন পরবর্তী সময়ে মহামায়ার ছোট বোন মহাপ্রজাপতি গৌতমীকেও বিবাহ করেন। এই পরিবারে জন্ম নেয় এক অসাধারণ শিশু গৌতম, যিনি পরবর্তীকালে সমগ্র মানবজাতির জন্য এক আলো হয়ে ওঠেন। শুদ্ধোদন ছিলেন ধনী, প্রভাবশালী ও জমিদার শ্রেণীর নেতা। তার অধীনে শত শত কৃষক কাজ করত এবং তার বহু প্রাসাদ ছিল। বিলাসিতা, রাজকীয় জাঁকজমক এবং সামাজিক মর্যাদার দিক দিয়ে তিনি ছিলেন এক আদর্শ রাজপুত্র। এ প্রেক্ষাপটেই গৌতম বুদ্ধের জন্ম এবং শৈশব অতিবাহিত হয়। বৌদ্ধ পালি গ্রন্থসমূহ যেমন অঙ্গুত্তর নিকায় ও মজ্জিম নিকায়ে গৌতমের বংশ পরিচয়কে বিশদভাবে তুলে ধরা হয়েছে। তবে ডক্টর বি আর আম্বেদকর তার বই the Buddha and his Dhamma এই গৌতম বুদ্ধের জন্ম পরিচয়কে একটি যুক্তিসঙ্গত ও সামাজিক প্রেক্ষাপটে ব্যাখ্যা করেছেন। তার মতে বুদ্ধের জন্ম কোনো অলৌকিক ঘটনা ছিল না, বরং এটি একটি প্রাকৃতিক মানবিক জন্ম যা এক ঐতিহাসিক মানুষকে মানবতার মুক্তির পথ দেখাতে প্রস্তুত করেছিল।
আম্বেদকরের মতে শাক্যরা একটি স্বাধীন গোষ্ঠী ছিল, যারা আর্য অনার্য দ্বন্দ্বের মধ্যকার এক বিশেষ ঐতিহাসিক পরিপ্রেক্ষিতে বিকশিত হয়েছিল। তিনি বলেন, বুদ্ধ গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বেড়ে ওঠেন এবং তার পারিবারিক কাঠামো ছিল যৌক্তিক, মানবিক ও ধ্রুপদী মূল্যবোধ সম্পন্ন। শুদ্ধোদনের রাজা উপাধিটি একটি সামাজিক মর্যাদা ছিল, সাম্রাজ্যবাদী শক্তির প্রতীক নয়। বুদ্ধের জন্মের সময় তার মাতার নাম ছিল মহামায়া, যিনি লুম্বিনী উদ্যানে এক গাছতলায় পুত্র সন্তান প্রসব করেন। এটি আজকের নেপালের তেরাই অঞ্চলে অবস্থিত। তার জন্মের কিছুদিন পরেই মহামায়ার মৃত্যু হলে শুদ্ধোদনের দ্বিতীয় স্ত্রী তথা গৌতমের খালা মহাপ্রজাপতি গৌতমী তাকে পালন পোষণ করেন। বুদ্ধের পূর্বপুরুষদের মধ্যে যেমন জয়সেন ও সিংহহনু ছিলেন পরম গর্বের প্রতীক, তেমনি তার মাতৃবংশ কলীয়দের মধ্যেও ছিল উচ্চমানের সামাজিক গঠন। এই দুই বংশের মেলবন্ধনই গৌতম বুদ্ধকে এক অভিজাত, সংবেদনশীল ও চিন্তাশীল ব্যক্তি হিসেবে গড়ে তোলে। শেষ পর্যন্ত বলা চলে, গৌতম বুদ্ধের জন্ম ও বংশ পরিচয় কেবলমাত্র ঐতিহাসিক নয়, বরং নৈতিক, সামাজিক ও সাংস্কৃতিকভাবে তা মানবজাতির ইতিহাসে এক অনন্য গুরুত্ব বহন করে। আম্বেদকরের বিশ্লেষণ বুদ্ধকে অলৌকিকতার আবরণ থেকে সরিয়ে এক বাস্তব ও মানবিক চরিত্র হিসেবে আমাদের সামনে উপস্থাপন করে।